নমস্কার বন্ধুরা, জয় প্রভু চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আমি আপনাদের শ্রাবণ মাস নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তার আগে আপনি যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, শীঘ্রই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে নিন। শ্রাবণ মাস আসার সাথে সাথে আপনি দেখবেন মহিলারা সবুজ চুড়ি, সবুজ কাপড় পরা দেখা যায়। কিন্তু এটার ৫টা বড় কারণ হলো সবুজ চুড়ি পরলে সৌভাগ্য বাড়ে। এই মাসে সবুজ চুড়ি বা কাপড় পরলে ভাগ্য তারার মতো চকমকে হয়ে ওঠে। এই মাস সবুজ রঙের চুড়ি পরলে প্রকৃতির বিশেষভাবে কৃপা হয়। মহিলারা সবুজ রঙের চুড়ি পরলে প্রকৃতির সাথে জুড়ে যায়, কেরিয়ার এবং সম্পত্তি বাড়ে। সবুজ রং বুধ গ্রহের প্রতীক। বুধ গ্রহ কেরিয়ার এবং ব্যবসার সাথে সংযোগ থাকে, সেজন্য সবুজ রং পরলে বুধ গ্রহ প্রসন্ন হয়, ভগবান ভোলেনাথ খুশি হয়। শ্রাবণ মাসে সবুজ রং পরলে ভগবান শিব বিশেষভাবে প্রসন্ন হয়। শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি পরলে ভগবান বিষ্ণুর কৃপা হয়, বিবাহিত জীবন আনন্দ হয়ে আসে। সবুজ রং প্রকৃতির উর্বরতা, সকারাত্মক বস্তুর প্রতীক। বলা হয়ে থাকে বিবাহিত জীবনে ঝামেলা থাকলে নিজের দরজা সবুজ রঙের পেন্ট করুন, এতে লাভ হবে। এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।